আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায় এবং আল্লাহর রহমতে। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আজকে আমরা এমন একটা জায়গার মধ্যে নিয়ে আসছি যে জায়গাটির মধ্যে শুধু গরু আর গরু। এই জায়গাতে যদি আপনি আসেন এখানে শুধু গরু দেখতে পারবেন। আপনি এখানে গরু কিনতে কেন আসবেন, অনেক বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে এই ভিডিওটির মাধ্যমে আলাপ এবং আলোচনা হবে। এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনারা ভালো কিছু জানতে পারবেন এবং এখানে আসতে পারবেন। তো চলেন এবার বলি আপনারা আসবেন কিভাবে এই জায়গাটিতে, বিশেষ করে এই জায়গাটি দেখার জন্য বা গরু কেনার জন্য, যাই হোক না কেন আপনি যেভাবে ইচ্ছা সেভাবে এই জায়গাটিকে ভিজিট করে দেখতে পারেন। সেটা as a businessman, as a tourist হিসাবেও এই জায়গাটিকে আপনি বিবেচিত করতে পারেন। শোনাও আমরা এখন এই জায়গার ঠিকানাটি বলি, আপনারা এই জায়গার ঠিকানাটাকে নোট করে রাখেন। তো এই জায়গাতে আসার জন্য মূলত যেটা করতে হবে আমি বলি, এটা হচ্ছে পদ্মা নদীর চর। তো এই জায়গাতে আসার জন্য যে কাজটি করতে হবে, প্রথমে আপনাদেরকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জে এসে বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডই মূলত আমাদের লাস্ট স্টপ প্রত্যেকটা গাড়িরই। তো বিশ্ব রোডে নামবেন, বিশ্ব রোডে নামার পরে যে ডান পাশে নাম সরি বাম পাশে নামবেন, সে বাম পাশে শিবগঞ্জের অনেক গাড়ি, হিউজ পরিমাণ গাড়ি দাঁড়িয়ে থাকবে। সেই গাড়িওয়ালাদেরকে যদি বলেন যে আর কি শিবগঞ্জে আসবেন বা শিবগঞ্জে যাবেন, যে কোনো গাড়িওয়ালাই আপনাদেরকে নিয়ে চলে আসবে। তারপরে আপনারা ইসলামী ব্যাংকের নিচে নামবেন। ইসলামী ব্যাংকের নিচে নামে আপনারা বিভিন্ন ধরনের ছোটো রিক্সা বা অটো গাড়ি দেখতে পাবেন। সে গাড়িগুলোকে বলবেন আপনি পদ্মা নদীর চর যাবেন বা পদ্মা নদীর চরটা বেড়িবাঁধটা ঘুরবেন। আপনি তত্তিপুর বা জলমোড় থেকে শুরু করবেন, একদম আট নাম্বার বাঁধ পর্যন্ত আপনি যাবেন। এই আট নাম্বার বাঁধ পর্যন্তই গরুগুলো মূলত রয়েছে। যাওয়ার পরে বিশেষ করে এই রিক্সাতে যখন উঠবেন অবশ্যই রিক্সাওয়ালার সাথে একটু কন্ট্যাক্ট করে ফেলবেন যে কত টাকা সে নিবে বা ঘন্টা প্রতি কত টাকা নেবে। তো ঘন্টা প্রতি সত্তর টাকা নেয়, তো অবশ্যই সত্তর আশি টাকা করে চুকাই নেবেন। এমনও হইতে পারে আপনার কাছে একশো টাকাও চাইতে পারে। যদি একশো টাকা হয় সেটাও খারাপ না, অবশ্যই সেভাবে কন্ট্যাক্ট করে আপনারা ডাইরেক্ট এই চর এলাকাটাকে ভিজিট করে দেখতে পারবেন। এবার বলি যে এখানে আসার জন্য কোনো ধরনের কোনো স্ক্যামার পাবেন না, কোনো ধরনের কোনো সমস্যা নেই। আপনি ইজিলি এসে এই গরুগুলোর দামগুলোকে জানতে পারবেন। আমরা কিন্তু আমাদের এই ভিডিওগুলোর মাধ্যমে আপনাদের দামগুলো জানানোর প্রয়োজন মনে করতেছি না এই কারণে, কারণ এরা আমাদের সাথে কথা বলবে না, অন the camera এরা কথা বলতেও চায় না। আর যদি কথা বলে এখানে কিন্তু লোক নাই, যারা আছে তারা কিন্তু রাখাল, গরুর মালিক অনেকে নাই। যেমন ধরেন যে বাছুরগুলো রয়েছে, বিভিন্ন বাছুর রয়েছে, বিভিন্ন কোয়ালিটির বাছুর রয়েছে, বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী দাম হয়। কোনোটা পঞ্চাশ হইতে পারে, তিরিশ হইতে পারে, চল্লিশ হইতে পারে, সত্তর হইতে পারে, আশি হইতে পারে, এক একটা এক এক রকম দাম। কোনোটা বিশ হাজারও হইতে পারে যদি বিক্রি করে ছোটোগুলো। তো এক একটার এক এক রকম দাম। অবশ্যই যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. অনেকে আমাকে ফোন করে পান না, অবশ্যই আমাকে ফোন করে পাবেন। আপনারা সকাল নয়টা থেকে একদম বারোটা পর্যন্ত আমাকে কলে পাবেন। বাকি সময়টুকু আমি ব্যস্ত থাকি বিভিন্ন কাজে, আমার ফ্যামিলিগত কাজে বা ব্লগিং তৈরি করা নিয়ে। কিন্তু এই ভিডিওগুলো আমি অন্যজনের হাত দিয়ে করিয়ে নে মানে তৈরি করা।
এই ভিডিওটার মাধ্যমে জাস্ট আমি ভয়েস ওভার করতেছি আপনাদের সুবিধার্থে। তো এইখানে যে গরুগুলোর দুধ হয়, সেই গরুগুলোর দুধ কিন্তু বিক্রি হয় মাত্র পঁয়তাল্লিশ টাকা কেজি বা পঁয়তাল্লিশ টাকা কিলোতে। আর এখানে যে বিশেষ করে যে গরুগুলো বেশি বিক্রি হয় সেই গরুগুলো হচ্ছে আপনার ষাঁড় গরু। গাই গরু খুবই কম পরিমাণে বিক্রি হয়। অনেকে বলেন বা ফোন দিয়ে বলেন যে গাই গরুগুলো বিক্রি করবেন না মাংসের জন্য, তো এগুলো খুবই কম বিক্রি হয়, মানে খুবই কম, মানে হয়তো বছরে দুই একটা বিক্রি হয়। তবে এখানে যে ষাঁড় বাচ্চাগুলো আছে যেগুলো দুধ ছেড়ে দেয়, সে বাচ্চাগুলো কিন্তু এরা বিক্রি করে দেয়, সেটা ছয় মাস, পাঁচ মাস, সাত মাস, দু চার মাস। তো এইরকম কোয়ালিটির বাচ্চাগুলো আপনারা অনায়াসে এখানে পেয়ে যাবেন। এবার অনেকে বলতে পারেন যে ভাই আপনি দামের ধারণা দেন না কেন? দেখেন, আমি যদি আপনাদেরকে দামের ধারণা এদের থেকে নিয়ে দিই তো আপনারা অনেক বিভ্রান্ত হয়ে যাবেন, কারণ এরা একটা গরুর দাম যদি লাগে চল্লিশ হাজার টাকা, সেটার দাম চাইবে আশি হাজার টাকা। শোনাও, আপনি কিন্তু বিভ্রান্ত হয়ে গেলেন। যখন আপনি স্পটে এসা কথা বলবেন এদের সাথে, তখন কিন্তু আপনি একটা ভালো কিছু জানতে পারবেন এবং ভালো কিছু একটা জেনে যেতে পারবেন। আমি বলবো যে প্রথমত আপনারা এখানে অ্যাজ আ ট্যুরিস্ট হিসাবে এই জায়গাটাকে ভিজিট করবেন। ভিজিট করলে কি হবে যে আপনি এই জায়গাটা সম্পর্কে জানতে পারলেন। এখানে যেহেতু গরুগুলো ভাগ ভাগ আছে, এক মালিকের গরু না, এখানে ধরেন যে প্রায় পনেরো লাখ মতো গরু আছে। তো পনেরো লাখ যেহেতু গরু আছে, আপনি এক একটা পালে যে আপনি এক একভাবে দামগুলোকে জানবেন, কোন পালে দাম কম আছে, যেখানে দাম কম আছে আপনি সেখানে গরুগুলো কেনার চেষ্টা করবেন। আর অবশ্যই যদি আপনার চাঁপাইনবাবগঞ্জ বা শিবগঞ্জ থানার মধ্যে বা চাঁপাইনবাবগঞ্জ জেলার মধ্যে কেউ পরিচিত থাকে তো অবশ্যই তাকে নিয়ে যাবেন। ইভেন হচ্ছে যে তাকে দিয়ে গরুগুলো কেনানোর চেষ্টা করবেন। যখন আপনার ভাষা দেখবে যে বাইরের, তারা কিন্তু দেখা যাচ্ছে যে দাম বেশি চাইবে, তারা দাম বেশি চাইবে। হ্যাঁ, আপনি কিনতে পারবেন, কিনতে পারবেন না কেন? অবশ্যই আপনারও টার্গেট আছে, তাদেরও টার্গেট আছে। একটা টার্গেট অনুযায়ী যখন আপনাদের মধ্যে কম্প্রোমাইজ হয়ে যাবে বা দেখা যাচ্ছে ডিসকাশন হয়ে যাবে, তখন কিন্তু আপনি গরুটাকে খুব ইজিলি কিনতে পারবেন। এবার আপনাদেরকে আমি একটা প্রাথমিক ধারণা দেওয়ার জন্য আমি বলি যে এখানে যে সাদা বাচ্চাটা দেখছেন, এ বাচ্চাটা কম করে হলে এখানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা কিন্তু এরা চার্জ করবে আপনাকে। এবার এটা বলি, এটা কিন্তু এখানে আপনি দুই লাখ টাকা দিয়েও নিতে পারবেন না, কারণ এটা দুই লাখ টাকা দিয়ে এরা বিক্রি করবে না, কারণ গাই গরুগুলো এরা আর কি বিক্রি করে না, বংশবিস্তার করার জন্য বা বংশকে বাড়ানোর জন্য এরা কিন্তু গাই গরুগুলোকে রেখে দেয়। যে কারণে গাই গরুর দিকে হাত দেওয়া যাবে না। গাই গরু যদি বাজারে একটা পঁচিশ হাজার টাকা দাম হয়, তো এখানে এক লাখ টাকার দাম চাইবে, বা সেটা আপনি যদি বলেন যে এক লাখ টাকা দেবেন, তবুও এরা দিতে চাইবে না। তো গাই গরুগুলো কোনোভাবে এখানে কেনা যাবে না, বিশেষ করে যেগুলো বাচ্চা দেয় সে বাচ্চা দেওয়া গরুগুলোকে কোনোভাবেই কেনা যাবে না। এখানে যেমন এই যে এ বা এগুলো ষাঁড়গুলো কিনতে পারবেন, যেগুলো দুধ ছেড়ে দিচ্ছে, যেগুলোর বয়স প্রায় বছর কাছাকাছি, বছর এক বছরকে টাচ করতেছে। এবার আমি আপনাদেরকে বলি যে এই যে এখানে একটা সাদা গাই দেখতে পাচ্ছেন। এটা তো এখানে যেহেতু বিক্রি করবে না, সো এখানে আমরা এটার দাম কোনোভাবে আপনাদেরকে বলবো না। তবে এখানে আরেকটা দেখতে পাচ্ছেন যে লাল ষাঁড় গরু শুয়ে আছে। এই গরুটা যদি আপনি এখানে কিনেন পঞ্চাশ পঞ্চান্ন দিয়ে আপনাকে কিনতে হবে। এই গরুটার বছর প্রায় এক বছর মতো হয়ে গেছে। তো এরকম দামে গরুগুলোকে আপনারা কিনতে পারবেন। অবশ্যই আপনারা যেহেতু গরু ব্যবসা করছেন বা গরু পালছেন বা আপনাদের খামারে গরু ছিল, সো আপনাদের কিছু না কিছু হলেও টার্গেট অবশ্যই আছে। ওই টার্গেট অনুযায়ী গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। দেখবেন যে অবশ্যই এখানে গরু কিনতে আসলে মোটামুটি কম পাবেন, তবে অনেক কম না। আমি বলি যে আমি দাম আপনাদেরকে কেমন বলছি না বলছি সেটা বড় বিষয় না, তবে এখানে যখন আপনারা গরুগুলোকে কিনতে আসবেন, গরুগুলো হয়তো বা পাঁচ থেকে ছয় হাজার টাকা প্রতি সুবিধা পাবেন। এছাড়া কিছু কিছু গরু আছে যেগুলোতে আদতে সুবিধা পাবেন না, হয়তো বা আপনার স্থানীয় বাজারের চাইতেও পাঁচ হাজার বেশিতে কিনতে হইতে পারে। এবার এই বাচ্চাগুলোর কথা বলি যেগুলো একদম ছোট, এগুলো তো আপনি বিশ পঁচিশ হাজারই পেয়ে যাবেন, কিন্তু এগুলো তো বিক্রি করবে না এখন, এগুলো এখন বিক্রি করবে না। আর এই গাই গরুগুলো তো ধরেন যে সত্তর পঁচাত্তর বাজারে অ্যাভেলেবেল, সত্তর পঁচাত্তর এই গাই গরুগুলো বাজারে অ্যাভেলেবেল, কিন্তু এগুলো কিন্তু আপনি এখানে এক লাখ টাকা দিয়েও নিতে পারবেন না, কারণ এগুলো এরা কোনোভাবেই বিক্রি করবে না বা কোনো মতেই বিক্রি করবে না। তাই এখানে যারা বিশেষ করে কসাই রয়েছে তাদের জন্য কিন্তু এখানে কসাইয়ের গরু একটাও নাই বা কসাইয়ের গরু পাবে না। যারা খামারি বা যারা পালবে বা যারা ইনস্ট্যান্ট বিক্রি করবে ব্যবসার জন্য, তারা অবশ্যই এই বাছুর গরুগুলোকে কিনে যদি মোটামুটি একটা পোষায় কিনতে পারে তো অবশ্যই কিছু হইলেও থাকবে। আর যদি পোষায় না কিনতে পারে তাহলে দেখা যাচ্ছে যে ক্যাশ থেকে কিছু লস যাইতে পারে। তো এখানে পুরোপুরি ডিপেন্ডেন্ট হবে আপনার উপরে যে আপনি গরুগুলোকে কতটুকু জাস্টিফাই করতে পারছেন, আপনার বাজারটাকে কতটুকু আপনি জাস্টিফাই করে আসছেন, এটার উপরে আর কি ডিপেন্ডেন্ট হবে আপনার কেনার বিষয়টা। এখন আপনার বাজারকে আপনি জাস্টিফাই করেন নাই, এখানে হুট করে মাল কিনতেছেন, তাহলে কিন্তু আপনার ক্যাশ থেকে কিছু টাকা লস যাবে। যখন আপনি আপনার বাজারটাকে ঘুরবেন ফিরবেন, গরুর বিষয়গুলোকে আসলে বিশেষ করে জাজ করে আসবেন, তখন দেখা যাচ্ছে যে লস না খাইলেও না বিশেষ করে লাভ না হলেও কিছুটা হইলেও দেখা যাচ্ছে যে আপনি বাঁচতে পারবেন বা অ্যাভারেজ হয়ে যাবে। তো এই বিষয়গুলো আসলে আপনার জানা দরকার। হুট করে চলে আসলেন দিয়ে গরু কিনে ফেললেন, বা অনেকে আছে প্রিপারেশন নিয়ে চলে আসে যে না গরু কিনবো আজকে চর এলাকা থেকে, তার মানে তারপরে কোনো কথা আছে। তো আসলে এটা বোকামি ছাড়া আর কিছুই না। আমি বারবার বলি যে দেখেন, আমার দ্বারা থেকে যদি আপনাদের উপকারও না হয়, আমি চাই না যে আমার দ্বারা থেকে আপনাদের ক্ষতি হোক। এই বিষয়টা আমি সারাক্ষণই বলি যে আপনি ব্যবসা শুরু করছেন, আপনি এখানে গরু কিনতে আসছেন, আপনি গরু কিনছেন, অনেকে আমাদের ছাড়াই গরু কিনে নিয়ে যায়, তাদেরকে কিছু বলার নাই, তারা যেহেতু নিজেরাই এসে গরু কিনে, তারপরে যে সে যে যদি বলে যে দাম বেশি হয়েছে, বা বেশি দাম দিয়ে কিনছে, তখন তো ভাই এই বিষয়টা খুবই দুঃখজনক যে উনি গরু কিনতে আসছে, গরু কিনে নিয়ে গেছে, তারপরও আমাদেরকে একটা ইনফর্ম করে নাই। তারপরে হচ্ছে যে যখন গরু বিক্রি করতে যাচ্ছে তখন বলছে দাম বেশি হয়ে গেছে। তো দাম তো বেশি হবে, আপনি একজন স্থানীয় মানুষের সাপোর্ট না নিলে এখানে কোনোভাবেই গরু কেনা যাবে না। আপনি তাকে দালাল হিসাবে নিতে পারেন, তাকে চোর হিসাবে নিতে পারেন, তাকে বাটপার হিসাবে নিতে পারেন, তাকে ভালো মানুষ হিসাবে নিতে পারেন এবং তাকে চুল্লুমার হিসাবে নিতে পারেন। বাট আপনার স্থানীয় মানুষের একজনের সাপোর্টের প্রয়োজন আছে যদি আপনি এখানে গরু কিনতে চান তাহলে। কারণ কাগজপাতির বিষয় আছে, এছাড়াও গাড়ি টাড়ির বিষয় আছে, দামের বিষয় আছে। আপনারা বাইরের মানুষ বাইরের মানুষ দেখলে দাম বেশি চাইবে। তো বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবেন যখন স্থানীয় একজন মানুষকে ব্যবহার বিশেষ করে করবেন। যখন স্থানীয় মানুষকে ব্যবহার করবেন না তখন কিন্তু এই সুযোগ সুবিধা থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন। তো সব মিলে আপনারা এখানে আসার চেষ্টা করবেন। আমরা কোনোভাবেই দামগুলো আপনাদের সামনে আউটপুট করতে চাই না, কারণ এই দামগুলো আউটপুট করার মাধ্যমে কি হয় যে আপনারা বিভ্রান্ত হয়ে যাবেন যে আসলে এরা দাম বললো একটা, হয়ে যাচ্ছে আর একটা। তো অনেক ধরনের ইস্যু আছে, যে কারণে আমি অনেক লাইভ আস্কিং প্রাইস ভিডিও বানাইছি যে ভাই এটার দাম কত নেবেন, এটা কত হইলে বিক্রি করবেন। তারপরেও তারা দেখা যাচ্ছে বিশ হাজার দাম বেশি বলছে। তখন আমাকে অনেকেই বাজে মন্তব্য করছে যে আপনাদের ওখানে দাম বেশি। বা যখন আমরা বলছি একটা আইডিয়া দিচ্ছি যে ভাই এই ধরেন যে এই লাল গরুটা, এটা ধরেন যে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দাম লাগবে, এই গরুটার যখন আইডিয়া দিচ্ছি তারা যখন চল্লিশ হাজার টাকা দাম চাইছে তখনও দেখা যাচ্ছে যে আমরা খারাপ হয়েছি। সো যাবো কোন লাইনে? এখন কেউ যদি তার গরুর প্রাইস সঠিকভাবে না বলে তাহলে কি কিছু করার আছে? আর আপনি কিন্তু কোনো সময় মোবাইলের মাধ্যমে একটা গরুকে কোনোভাবে জাজ করতে পারবেন না। আপনি যত বড় গরুর ব্যবসা করেন না কেন, আমার বাপ আটত্রিশ বছর গরুর ব্যবসা করছে, আমার বাপকে যে আমি যখন একটা ভিডিও দেখে যাই বা এই গরুটার মাংস কতটুকু হবে, আমার বাপ বলে পাঁচ মহিনা গরুকে বলে দুই মণ বা তিন মণ মাংস হবে। তো বিষয়টা হচ্ছে এরকম। অথচ আমার বাপ যদি লাইভ একটা গরু দেখে নেয় তো বলে দিবে যে এই গরুটার সাড়ে চার মণ মাংস হবে, তো সাড়ে চার মণে হয়তো বা পাঁচ কেজি বেশি বা পাঁচ কেজি কম, এতটুক। তাহলে দেখেন যে কি একটা আন্দাজ আছে গরুর প্রতি। তারপরও সে মোবাইলে ভিডিও দেখে অনেক সময় ভুল করে যে না এই গরুর তো দাম কম আছে। ধরেন যে এখানে সাদা গরুটা আছে, এই গরুটার দাম ধরেন যে বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা দাম লাগবে, মানে এখানেই দাম লাগবে বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা। আপনি কিন্তু বাজারে কিনতে যখন যাবেন এই গরুটা, তখন এটার দাম কিন্তু পঞ্চাশ হাজার টাকা লাগবে, এটা কিন্তু ষাঁড় একটা বাচ্চা। তো আসলে এখানে সুযোগ আছে, সুবিধা আছে, আপনাকে কিনতে হবে, একটু লং টাইম সময় নিয়ে কিনতে হবে, আগে ঘুরতে হবে। দেখেন হাজার হাজার যেহেতু গরু আছে, একজনের গরুর কাছে যে আপনি কিন্তু কোনোভাবেই এই বিষয়টাকে ডিসিশন নিতে পারেন না যে না এখানে গরুর দাম বেশি বা এখানে গরুর দাম কম। এটা কোনোভাবে আপনি মানে এক পক্ষ ডিসিশন নিতে পারেন না। আপনি আগে ঘুরেন, দুই দিন ঘুরেন, তিন দিন ঘুরেন। কারণ একজন মানুষ গরু যখন বিক্রি করে, বিশেষ করে গ্রাম বা চর থেকে, তখন একটা গরু দুই তিন দিন ঘুরে তারপরে কিনতে হয়, কারণ তারা সঠিক দামে আসে না, দুই তিন দিন পরার পরে সঠিক দামে আসে। সো আমি যখন একটা গরুর দাম আপনাদেরকে বলে দেবো তখন কিন্তু আপনারা অবশ্যই বিভ্রান্ত হবেন যে ভাই আপনি তো বললেন এটা চল্লিশ হাজার টাকা, এখন তো এটা পঞ্চাশ হাজার টাকা চাই, ভাই আপনি তো এটা বলছেন ষাট হাজার টাকা, এরা তো এখন পঞ্চাশ হাজার টাকা চাই, আপনি কি দশ হাজার টাকা খাইতে চাইছিলেন গরুর উপর দেয়া? তো অনেক বিষয় আছে যে কারণে অনেক কিছু আসলে বলার নাই। আমাদের তত্তিপুর, সাপোজ আপনাদেরকে বলি তত্তিপুর হাটের কথা, এখানে যখন আমরা ভিডিও বানাইতে যাই বা বিশেষ করে বানাই, তখন তারা কিন্তু আমাদের সাথে মজা করে। একটা সত্তর হাজার টাকার গরুর দাম চায় এক লাখ তিরিশ হাজার টাকা। দেখেন আমি আমার অডিয়েন্সকে কি বুঝাবো, আমি নিজেই তখন আমার খারাপ লাগে যে আমি এই লাইভ আস্কিং প্রাইস ভিডিও বানাবো না, বা তাদের যে আচরণ সেটা তাই খুব কষ্ট লাগে। কারণ এবারকার তত্তিপুর হাটে কম করে হইলেও বাইরের পার্টি প্রায় চারশো থেকে পাঁচশো আসছে আমার ভিডিওর মাধ্যমে। কেউ আমার রেফারেন্স আসছে, কেউ নিজে এসে কিনছে, তো এত মানুষ আসছে। সো এত মানুষ যেহেতু আসছে আমার ভিডিও বানানোর কারণে আসছে, কিন্তু তারা তো সেটা বুঝে না। তারা সেটা যদি বুঝতো তাহলে একটা সঠিক দাম বলতো। যেমন দিনাজপুরের কথা বলি আপনাদেরকে, দিনাজপুরে একটা গরুর দাম যদি হয় আশি হাজার টাকা, তারা বেচবে আশি হাজার টাকাতে, সে গরুর দাম বলে তারা ষাট হাজার টাকা। যখন আপনি হাটে যাবেন তখন দেখবেন যে না, সেই গরুর দাম আশি হাজার টাকা, কিন্তু তারা ষাট হাজার টাকা বলছে। দিনাজপুরের মানুষ বুঝে যে এখানে গরু দাম কম বললে মানুষকে অ্যাট্রাকশন করে নিয়ে আসা যাবে। তো আসলে আমরা তো এটা চাই না, আমরা চাই যে একটা সঠিক ইনফরমেশন আপনাদের সামনে আউটপুট আউটপুট হোক। যেমন আমি এখন এখানে ভিডিও বানাচ্ছি চোরের এলাকাতে, আমি তো বলতে পারি যে ভাই এটার দাম দশ হাজার টাকা, এটা ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরু এখানে আসছে, এখানে বিশ হাজার টাকায় পাবেন, এটা আপনি তিরিশ হাজার টাকায় পাবেন। দেখবেন এটা কিন্তু রাতারাতি পাবলিক খেয়ে ফেলবে, রাতারাতি পাবলিক খেয়ে এটার ভিউয়ের কোনো শেষ থাকবে না। যখন আমি সত্য মানে সত্য নিয়ে কাজ করব বা সত্য কথা বলবো, তখন কিন্তু সেটা খাবে না পাবলিক। দেখবেন যে সেই জিনিসটাই বেশি ভিউ পায় যে জিনিসটাতে কন্ট্রোভার্সিয়াল থাকে, যে জিনিসটাতে খারাপ কিছু থাকে, যে জিনিসটাই মিথ্যা থাকে, সেই জিনিসটাই বেশি মানুষ খায়। তো আসলে কিছু বলার নাই। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আমরা চেষ্টা করি আমাদের এই চ্যানেলটির মাধ্যমে আপনাদেরকে ভালো কিছু দেখানোর আসলে। তারপরও যদি আমাদের মাধ্যমে আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে যান, এজন্য আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী, বা যদি এখানে এসে গরু নাও কিনতে পারেন তাও আমরা ক্ষমা প্রার্থী। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন।